আপনি কি জানেন পিরামিড দাসরা বানায়নি? তাহলে বানিয়েছে কারা? পিরামিড বানিয়েছে দক্ষ শ্রমিক এবং কারিগররা, যারা বেতন পেত। পিরামিড বানাতে কত বছর লেগেছিল? গ্রেট পিরামিড বানাতে সময় লেগেছিল 20 বছর এবং 20-30 লাখ পাথর দিয়ে গ্রেট পিরামিড বানানো হয়েছে। 20 বছর ধরে 30 লাখ পাথর কিভাবে সম্ভব? পিরামিড পাথর কতটা ভারী? এক একটা পাথরের ওজন ছিল 2 থেকে 8 টন এবং আধুনিক ক্রেন ছাড়াই তখন এগুলো তোলা হয়েছিল। তাহলে তখনকার শ্রমিক কত দক্ষ ছিল? ক্রেন মেশিন ছাড়াই 8 টনের পাথর কিভাবে সম্ভব? পিরামিড কি এলিয়েনরা বানিয়েছে? কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবে নির্মাণ পদ্ধতি এখনো রহস্য। পিরামিড কে বানিয়েছে, এলিয়েন নাকি মানুষ? বিজ্ঞান এখনো নিশ্চিত না। পিরামিডের ভিতর রহস্য। পিরামিডের ভিতরে এমন একটা টানেল আছে যেটাকে বলা হয় গুহা। ভিতরে এমন কিছু আছে যা এখন পর্যন্ত কেউ দেখেনি। পিরামিড আজও কেন দাঁড়িয়ে আছে? ভূকম্পন সহনশীল ডিজাইন এবং চুনা পাথরের ব্যবহার। এবং এই পিরামিডটা 4500 বছরও ভাঙেনি। ফেরাউন, আমরা তো সবাই ফেরাউনকে চিনি। ফেরাউন এখন পর্যন্ত মিশরেই আছে। মিশরের রাজধানী কায়রো ইজিপশিয়ান মিউজিয়ামের মধ্যে সংরক্ষিত আছে। এখনো পিরামিডের রহস্য পুরোপুরি কেউ জানে না। আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।